এই দেখো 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 দেখো, এই যে দেখো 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 কে কে এটা দেখো ময়না, এই যে দেখ দেখ, দেখো দেখো যে ময়না, এই যে তুমি ময়না কোলে উঠছো, দেখো দেখো।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। পয়লা বৈশাখের স্বাগত সবাইকে। তো চলো আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, তো তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগটা জামাই বাজার। তো চলো দেখে আসি আমার হাজব্যান্ডের জন্য আমি নিজ হাতে কি বাজার করি সেটাই দেখাবো। আর সকালবেলায় চলে আসছে আমাদের বাসায় মিস্ত্রি, দেখো। তো চিন্তা করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা আমার উচিত। এই যে হোল্ড করে নিচ্ছে, এখানে একটা ফুলের টব বসিয়ে দেব। তো ভাবলাম যে মিস্ত্রি যাওয়ার পরে আমি একটু বাজারে যাব, যেতে আমার হাজব্যান্ড আসবে, একটু নিজের হাতে বাজার করব। তো দেখ তোমরা কিন্তু সাথে থেকে দেখতে পারবে। আর এই যে দেখো একটু হোল্ড করা হয়েছিল আমাদের। তো এখানে দেখো আমাদের মিনি ময়না কি করতেছিল, হোল্টের যে ধুলো ময়লা সেটার উপরেও গোড়াগড়ি করতেছিল। ওরা যেতে বাইরে যেতে পারে না, বালুর ভিতরে ঘুরতে পারে না, ওরা যেতে ঘরের ভিতরে বন্দি থাকে, এই জন্য তো এখন থেকে নিয়ম করেছি একটু সময় পাইলে ওদেরকে নিচতলায় নিয়ে যাব ঘোরানোর জন্য। আর মাকে বললাম যে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তা তুমি এক কাজ করো, গরু মাংস আর ইলিশ মাছটা ভিজিয়ে নাও। মা বলল যে আচ্ছা। আর মাকে কাজ দিয়ে আমি চলে যাচ্ছি বাজারে, যেতে ঘরে আজকে মিস্ত্রি আছে, অনেক কাজ করবে। তো চলো আজকে বাজারে কি কি নিচ্ছি সেটাই শেয়ার করব। আর এই তো চলে আসলাম বাজারে। দেখো আমার জামাই বলেছিলেন যে ইলিশ মাছ খাবেন, তো আমিও চলে আসলাম, যে কথা সেই কাজ। ইলিশ মাছের যেই দাম, আমি আসলে পঁচিশশো টাকা মানে বলেন এত দাম, দুই হাজার পঁচিশশো টাকার নিচে কোনো ইলিশ মাছ নাই। আর এই তো দেখো আমি এখান থেকে চিংড়ি মাছ নিয়ে নেব। এই চিংড়িটা কিন্তু ভীষণ পছন্দ করে। আর এখান থেকে ট্যাংরা মাছ বলেছিলাম, ট্যাংরা মাছ নেব না, আর এখান থেকে চিংড়ি মাছ নিয়েছি দেখো। আর এই যে ভাইয়াটা, সে বলতেছে যে আপু অনেক তরতাজা, আপনি নিতে পারেন। তো আমি এখান থেকে হাফ কেজি নিয়ে নিয়েছিলাম। তোমরা সাথে থেকে দেখবে, কারণ কি কি মাছ নেই, অনেকগুলো মাছই নেব, মুরগি মাংস সবই নেব আজকের বাজারে। তো আজকের বাজারটা কিন্তু তোমাদের সাথে একবারে মানে দেখানো। এই যে দেখো আমি একটা একটা রুই মাছ নিয়ে নেব, বেশি বড় না বেশি ছোট না। এই যে এই সাইজের মাছটা নেব। এই যে দেখো পানির ভিতরে কিন্তু লড়তে ছিল, আমি ভয়ে দাঁড়ায় ছিলাম যেতে আবার লাড়াচাড়া দিলে কিন্তু আমার গায়ে পানি চলে আসবে। এই যে এই যে দেখো নড়তেছে, এখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম। আর বাজারের যে শব্দটা এটা আমি অফ করে দিয়েছি, তোমাদের সাথে শোনালাম না, কারণ প্রচণ্ড লোক, কার কথা শুনবে এই জন্য। আর এই যে এই এই দোকান থেকে আমি মুরগি নেই, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক আপুরা কিন্তু বাজারের ভিডিওগুলো করতে পারে না, আর আমি তোমাদেরকে বলবো যখন যে দোকান থেকে বাজার নিবে সেই দোকানদাররা কিন্তু ভিডিও করতে দেয়, তোমরা ভিডিও করে নিতে পারবে। এই টেকনিকটা তোমাদের মাথায় রাখবে। আর যে দেখো সোনালি মুরগিগুলো, আমি সবসময় কখনো বাজারে গেলে সেই দোকান থেকেই আমি ভিডিও করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আমাকে আদৌ কেউ কোনো কিছু বলেনি, আরও বলে হাত উঠায় যাপু হাই আপনি আপনি আমাদের ভিডিও নেন, এটা বলে। হুম তো যাই হোক, এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দোকানটা কিন্তু বিশাল বড়। আর একটা কথা বলি, এই যে দেখো এই যে ছেলেটা বলতেছে আপু হাই আমাকেও দেখান, এটা বলতেছে। তো আমি এই দোকান থেকে মাংস নিয়েছি, তো কতটুকু মাংস নিয়েছি কতটুকু মুরগি নিয়েছি সেটা আমি বাসায় নিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সাথে থেকে ফুল ভিডিওটা দেখবে। তো চলো, এই তো আমি বাসায় চলে আসছি বাজার করে নিয়ে, দেখতে থাকো। এই যে এখন ঢাইলা নিচ্ছিলাম। আর একটা মজার কথা কি জানো, আমি কাইটে আনি না মাংস, কখনোই আমি কেটে আনি না, শুধু হাড় যদি থাকে ওইটাকে ছোট করে আনি, কিন্তু মাংস কাটি না। মাংস কাটলে ওরা কি করে, চর্বি তারপরে মানে অন্য ময়লা যেগুলো সেই মাংসগুলো দিয়ে দেয়। আমি কি করি, মানে যতটুকু নেব সেই পরিমাণটা মাপ দিই, মাপ দেওয়ার পরে সেটা আমি প্যাকেট করে নিয়ে আসি। হ্যাঁ, এটা আমাদের বাসায় সবাই, আমার মা ভাই সবাই বলে দিয়েছি একদিন, তো তারা ওইটাই করে। আর এখানে নিয়েছি দেখো গরুর মাংসের পরে নিয়েছি চিংড়ি মাছ, কারণ এই চিংড়ি মাছটা ভুনা করব, যেতে জামাইয়ের জন্য বাজার করা হচ্ছে অল্প অল্প করে, যেটা আরও দুই তিন দিন পরে আসবে, এই জন্য আমি চাচ্ছি যে একটু একটু করে আমি রেডি করি। এই যে দেখো, আর আমি তো জানি আমার হাজব্যান্ড কি খেতে পছন্দ করে, এই জন্য আমি চলে গিয়েছিলাম আজকে বাজারে। দেখো বিশেষ করে বাজারের দরকার ছিল না, শুধু আমার জামাইয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য বাজারটা করা। আর এই যে দেখো, এই যে রুই মাছটা নিয়েছি, বেশি একটা বড় না, ছোট। আর এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। এই মাছটা কিন্তু ভাজা অনেক পছন্দ করে, কিন্তু আস্ত ভাজতে হবে, তার জন্য আমি আস্ত ভাজবো। আর ইলিশ মাছ কিন্তু যে পরিমাণে দাম বলেছে সেই পরিমাণে দামে আনা সম্ভব না, এই জন্য আমি ভেবেছি যে আমি পরে যেয়ে আবার নিয়ে আসবো, দেখি অন্য কোনো বাজারে পাই কিনা, বা আমার ভাই বা মা তারা যেয়ে নিয়ে আসবে। এই যে দেখো, আর এখান থেকে দুইটা ব্রয়লার নিয়েছি, যেতে রোস্ট করব। যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের ভাইয়া আসবে। এই জন্য ওই খুশির ঠেলায় জানি না, মানে ওই আনন্দের কারণে কি ভিডিও করা বন্ধ হয়ে যাবে না দেখাতে পারবো আমি জানি না, চেষ্টা করব দেখানোর জন্য। এই যে দেখো জামাই বাজারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আরও কিন্তু রয়েছে, মাত্র মাছের বাজার আসা হয়েছে, তোমরা চোখ রাখবে যারা আমার ভিডিওগুলা নিয়মিত দেখো। আর এদিক দিয়ে দেখো ডাইনিংটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
দেখো তো ভাবলাম যে না মিস্ত্রি চলে গেছে, এখানে অনেক ময়লা হয়েছে, তো আমি এক কাজ করি এগুলো একটু পরিষ্কার করে ফেলি। তো কাবারগুলা নিয়ে নিলাম, ধুয়ে দেব, আর এগুলা নিচে রেখে দিলাম। আর এখানে একটা দেখো পানি কাগজ দিয়েছিলাম, এটাতে একটু ভাল লাগতেছিল না। তোমাদের জানা থাকলে বলবে আমার ডাইনিংয়ের জন্য কেমন একটা কাবার নিলে ভালো হবে। তো আমি চাচ্ছিলাম যে এই যে ডিজাইনটা যাতে দেখা যায় এরকম একটা কাবার আমি চুজ করতে চাচ্ছিলাম, যাতে এই ডিজাইনটা ফুল দেখা যায়, হুম, যাতে ভালো লাগে। এরকম তোমাদের পছন্দের যদি কোনো কাবার থাকে বা ডিজাইন থাকে আমাকে কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে। তো আর এদিক দিয়ে দেখো এই যে এই ফুলটা কিভাবে আমি এখানে সেট আপ করি সেটা দেখাবো, যেতে হোল্ড করে চলে গেছে। এখন চলো দেখে আসি এই জায়গাটা কেমন লাগে। যেতে ওয়াশিং মেশিনটা এখানে রাখি, এই জায়গাটা খালি ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে না এখানে কিন্তু সুন্দর একটা সেট আপ হবে। এই ঝুড়িটা কিন্তু রান্নাঘরে ছিল, তো আমি ভাবলাম রান্নাঘরে যেতে লাগে না, তাহলে আমি এটা ফুলের টব দিয়ে কিন্তু একটা সেট আপ তৈরি করে নিতে পারি। তো যাই হোক, এই যে দেখো আমি সেট আপটা করে নিয়েছি, আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল। তোমরাও কিন্তু এভাবে ঘরের যেগুলা মানে এক্সট্রা জিনিস আছে বাত এটা লাগতেছে না, এটা তোমরা মোটিভেট করে ডেকোরেশন করে কিন্তু সুন্দর করতে পারো। দেখো এই যে করে নিয়েছি, এটা নিচে কিন্তু ওয়াশিং মেশিনটা, এটা তো তোমরা জানো। হ্যাঁ এই যে, আর বেসিনটা মানে খালি করে ফেলেছি, যত মানে শ্যাম্পু সাবান যে মানে ই ছিল কসমেটিক্স ছিল সেটা খালি করে একদম ফ্রেশ করে ফেলেছি। তো যাই হোক, আর এদিক দিয়ে দেখো আমার মার পছন্দের মাছ, এটা হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ নিয়ে নিয়েছে। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, পোয়া মাছ রান্না করবে আর গরুর মাংসটা রান্না করা হবে। তো ভিডিও কিন্তু বেশি বড় করব না, আমি কিন্তু জানো বেশি বড় একদম ভাল লাগে না, তো চেষ্টা করি ছোটোর ভিতরে। তো আজকে মানে এটা কিন্তু তোমাদের সাথে আপলোড করব, তোমরা অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাবে, যেতে আজকে সবাই একটু খুশির দিন। এই যে দেখো পোয়া মাছ দিয়ে ছিম দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়ে গেছে, একটা সুন্দর একটা রেসিপি। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। আর এদিক দিয়ে দেখো ছোট ভাই কি করতেছিল, ঘরে মশা আসে দেখে জানলাতে মশারি লাগাচ্ছিলেন। আমি রেডি করে দিয়েছিলাম ভাইকে যে ভাই তুমি এক কাজ করো, এটা মশারির ই করো, মশা আসে যেতে, তাহলে জানলায় মশারি লাগিয়ে দাও। এই যে ভাই মশারি লাগাচ্ছিলেন। রাতে কিন্তু ঘরে থাকাই যায় না, আশেপাশে যেহেতু জঙ্গল আছে এই জন্য অনেক মশা চলে আসে। এই জন্য মানে কি করলাম যে একটা মশারি লাগিয়ে নিই, তাহলে আর মশাটা আসবে না। তো মশাটা আর আসেনি, তো রাত্রে কিন্তু খুব আরামে ঘুমানো গিয়েছে।
আর আরেকটা কথা বলি, যারা আমাকে অনেক ভালোবাসো, যারা লাস্টের ভিডিওটা দেখবে অবশ্যই তারা কমেন্ট করবে। হ্যাঁ, এই যে এই ধরনের থ্রি পিসগুলো আমি বিক্রি করি, বাটি প্রিন্টও বিক্রি করি। হয়তো বা একদিন লাইভ করে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যদি আমার কাছে অর্ডার করতে চাও অবশ্যই অর্ডার করতে পারবে। আর একটু সময় নেব, তোমরা একটু চোখ রাখবে, অবশ্যই আমার কাছে অর্ডার করবে, তোমাদের অ্যাড্রেস দিয়ে দিবে, আমি অবশ্যই তোমাদের অর্ডারগুলো কনফার্ম করে নেব, তোমাদের কাছে আমার ড্রেসগুলো পাঠিয়ে দেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।